আসসালামু আলাইকুম। যারা একটা স্কিন কালার মানুষের মতো দেখতে হুবহু একটা বেল্ট কনডম চাইতেছেন এবং চাইতেছেন যাতে চার পাঁচ বছর ইউজ ব্যবহার করবেন, এর মধ্যে যাতে কিচ্ছু না হয়, তারা কিন্তু আমাদের এই বেল্ট কনডমটা দেখতে পারেন। এই বেল্ট কনডমটা কিন্তু আপনারা যতক্ষণ ইচ্ছা ততক্ষণ সহবাস করতে পারবেন। যাদের ডায়াবেটিসের কারণে লিঙ্গ একদমই শক্ত হয় না, তারা কিন্তু ইজিলি এটা বেল্ট পরে তারপর ব্যবহার করতে পারবেন। এই যে এটা থাকবে কোমরে এরকম বেল্ট সিস্টেম থাকবে, এরকম বেল্ট পরে তারপর এটা যখন আপনি এখান থেকে আপনার পুরুষের টুনটুনিটা ঢুকিয়ে স্ত্রীর সাথে যতক্ষণ ইচ্ছা ততক্ষণই করবে। আমি একটু দেখাই, এটা কিন্তু শক্ত হয়ে দাঁড়ায় থাকে। এই যে দেখেন, এটা কিন্তু শক্ত হয়ে দাঁড়ায় থাকে এরকম, এই যে এরকম শক্ত হয়ে দাঁড়ায় থাকবে। এটা কিন্তু যখন এই যে দেখেন চাপ দিয়ে ভাঁজ করেন, এই যে শক্ত আবার টাচ করে সোজা হয়ে যাবে। হ্যাঁ, এটা কিন্তু সোজা যাবে। এটা কিন্তু অত্যন্ত নরম, কোনো ব্যথা পাওয়ার সুযোগ থাকে না। বাজারে অনেকে কম দামে বেল্ট মাল নেয় যেগুলো ব্যথা পাওয়া যায়। হ্যাঁ, আপনারা ওই সব বাদ দিয়ে আমাদের এই এটা নিতে পারেন। এই যে বেল্ট কনডমটা, এটা কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দিলে পেয়ে যাবেন। এটা কিন্তু এখানে একটা ছিদ্র থাকবে, লিঙ্গ ঢুকাতে পারবেন। এটা দুইটা সাইজ হয়ে থাকে, আমি একটু দেখাই। এটা হলো এই যে আরেকটা হলো এইটা, এটা একটু মোটা। হ্যাঁ, আমি একটু এটা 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 হলো আপনার মোটাটা হলো আপনার ছয় ইঞ্চি, এটা হলো পাঁচ ইঞ্চি মোটা। এই যে দুইটাই থাকবে। হ্যাঁ, এটা আমি একটু মাপটা দিয়ে দেখাই আপনাদেরকে, আপনারা তাহলে ভালো করে বুঝতে পারবেন কারা কোনটা নেবেন সেটা একটু বলে দিচ্ছি। এই যে এটা হলো আপনি দেখাই, এই দেখেন লম্বাটা সাত ইঞ্চি, এটা কিন্তু লম্বাটা সাত ইঞ্চি হবে এবং মোটাটা হবে পাঁচ। যাদের স্ত্রী একটু চিকন চায়, বেশি মোটা চায় না, এই যে দেখেন এই যে পাঁচ, এটা কিন্তু সবচেয়ে চিকন। হ্যাঁ, যারা একটু যাদের স্ত্রী একটু চিকন এবং ছোট এই চিকন চায় তারা কিন্তু এই যে পাঁচ ইঞ্চিটা নিতে পারেন। এবং এটা হলো ছয় ইঞ্চি, এই যে আমি একটু দেখাই, এটা হলো ছয় ইঞ্চি। যারা এই যে এটা লম্বা সাত, মোটাটা এই যে ছয়। যাদের স্ত্রী একটু মোটা চায় তারা এই মোটাটা নেবেন, আর যাদের স্ত্রী একটু চিকন চায় তারা চিকনটা নেবেন। কিন্তু দুইগুলো দুইটাই কিন্তু সফট। এই যে মোটাটা একটু দেখাই, এই যে দেখেন, এই যে একদম দিলে সোজা যাবে, মানে এটা কখনোই নরম হবে না। এটার ফাঁকাটাও কিন্তু একটু বেশি, মোটাটার ফাঁকা একটু বেশি আর চিকনটার ফাঁকাটা একটু কম। আবার যাদের লিঙ্গটা কিন্তু একটু মোটা তারা কিন্তু মোটাটা নেবেন। এরকম একটা বেল্ট কনডম কিন্তু আপনারা সহজে কোথাও পাবেন না, কত সফট, একদম অরিজিনাল পুরুষের মতো। যারা এই রকম বেল্ট কনডম নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছে দিব। হ্যাঁ, এই যে দেখেন বেল্ট সহ, এই যে এটারও বেল্ট আছে, এই যে এই যে কোমরের বেল্ট, এটা যে কোনো মাজায় পড়তে পারবে। এটাও কোমরের বেল্ট, এই যে দুইটাই নিতে পারেন। আমি একটু দুইটা পাশাপাশি রেখে দিই। বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডার করলে আমরা এটা পৌঁছে দিতে পারবো। হ্যাঁ, আপনারা আজকে অর্ডার করে ফেলেন, ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এটা পৌঁছে দিতে পারবো। যারা নিতে চান এখনই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল করে ফেলুন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এটা পৌঁছে দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য।